সবাই বলে এই টাকা বলে এই গাজীপুরে, এই রৌমারীতে, সবখানেতে, এই চিলমারিতে যাবে এবার। চাচা বলে, চাচিও বলে, এই ভাই বলে, ভাবি বলে, এই নানা বলে, এই নানি বলে।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের নেতৃবৃন্দকে অফিস কার্যালয়ে যাওয়ার জন্য অভিনন্দন করছি। আপনারা সবাই ব্যস্ত নিন, আমি সকলকে দলীয় কার্যালয়ের সম্মুখে যাওয়ার জন্য করছি। সম্মানিত এলাকাবাসী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কর্তৃক আজকের এই ঐতিহাসিক পাঁচই আগস্ট ছাত্র জনতা গণঅভ্যুত্থান দিবস উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দিনব্যাপী কর্মসূচি গ্রহণ করেছে। কর্মসূচির মধ্যে কিছুক্ষণের মধ্যে শুরু হবে আজকের এই বিজয় র্যালি। র্যালিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সহ সকল অঙ্গ সংগঠন নেতা কর্মীকে অংশগ্রহণ করার জন্য সবিনয় করছি। আপনারা।